আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Salma cooking house থেকে আবারও একটা নতুন recipe নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এলা এটা হচ্ছে একটা balusha. এই বালুশাটা খেতে যে কত মজা, আসলে আপনারা যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা যে কতটা মজা আর কতটা টেস্ট। তো আমি একবার বানিয়ে খেয়েছি, আমার কাছে তো অনেক মজা লেগেছে, এজন্য আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আশা করি আমার আজকে ওই রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তবে ভিডিওটা কিন্তু না টেনে একদম সম্পূর্ণভাবে দেখবেন। তো আর কথা বাড়াবো না, এখন কিন্তু এই বালুশাটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, আর আমার সাথেই আপনারা থাকবেন। বালুশাটা বানাতে কিন্তু প্রথমে আমার এরকম সাইজের একটা কাপ নিতে হবে। এখানে কিন্তু আমি দুই কাপ ময়দা অ্যাড করে দিলাম। আমি একটু বেশি করেই বানাবো, কারণ আমি প্রথম দিন বানিয়েছি কম করে, বুঝতে পারি নাই যে এতটা মজা হবে। এজন্য এখানে আমি দুই কাপ পরিমাণ দিলাম যাতে বেশি হয়। আর এখানে খাবার সোডা দিলাম, এই যে এক কাপ, এই যে যেই বোতল আছে এই বোতলের এক কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। এটা হচ্ছে বেকিং সোডা। আর এখন আমি দিয়ে দিব ঘি, দুই চা চামচ ঘি অ্যাড করে দিব, কারণ বালুর সাথে একটু ঘির পরিমাণটা বেশি লাগে। আর দিয়ে দিব কিন্তু স্বাদ অনুযায়ী লবণ। আর এই ঘির সাথে আমি এই ময়দাটাকে ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মেখে নিয়েছি। এই যে এরকম ঝুরঝুরাভাবে হয়ে যাবে মাখার পরে। এখন আমি কিন্তু লিকুইড দুধ অ্যাড করে দিব অল্প অল্প করে, একবারই দিতে যাবেন না, অল্প অল্প করে মাখতে হবে। যে এরকমটা হবে মাখার পরে। এখন আবারও আমি দুধটা অ্যাড করে দিব। এই যে দেখুন, এভাবে কিন্তু মেখে নিতে হবে। আর আমার প্রায় কিন্তু মাখানো হয়ে গেছে। এই যে এরকম প্রথমে চ্যাপটা করে নেবেন, নিয়ে তারপর এরকম আবার একটা ভাঁজ করে নেবেন, আবার এরকম মেলে মেলে আবার একটা ভাঁজ করে নেবেন। একেবারেই ফিনিশিং করে মাখানো যাবে না, কারণ শেপটা সুন্দর আসবে না, এর জন্য এরকমভাবে মেখে নিতে হবে। আবার এরকমভাবে ভাঁজ দিয়ে আবার একটা এরকম করে নেবেন। দেখবেন যে দোকানের বালুশাটার ভিতরে কিন্তু বাঁচে বাঁচে কিন্তু লেয়ার থাকে, এটা ঠিক ওরকমই হবে লেয়ারটা।
এই যে দেখুন দর্শক, আমি এরকম লম্বা আকারে একটা শেপ দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর সুন্দর করে কেটে নিব সাইজ করে। আমার এখানে অনেকগুলাই balusha হবে, এখন আমি বানিয়ে ফেলবো। এরকম গোল গোল করতে হবে আর মাঝখানে এরকম একটা ফুটার মতো দিতে হবে। এই যে দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলা বানিয়ে ফেলবো। দেখুন আমার কিন্তু সব বালুশাটাগুলা বানানো হয়ে গেছে। আর এখানে প্রায় চোদ্দোটা balusha বানিয়ে ফেলেছি আমি। আর এখন কিন্তু আমি শিরাটা তৈরি করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই balusha তৈরি করার জন্য আমার শিরা তৈরি করতে হবে আগে। এর জন্য আমি এখানে একটা পাত্র বসিয়ে দিলাম। আর এই পাত্রের ভিতরে আমি দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। এই চিনির সাথে আমি এক কাপের মতো পানি অ্যাড করে দিব। আর এই শিরার ভিতরে আমার এই যে গোলাপ জাম আছে, গোলাপ জল, এই গোলাপ জলটা আমি একটু সুন্দর করে কুচিয়ে দিব। এই যে দেখুন, এভাবে কিন্তু হয়, কারণ দোকানে কিন্তু বালুশার ভিতরে এই জয়টি দেয়, এই জন্য আমি একটু পরিমাণ দিব। এই যে দেখুন হয়ে গেছে আমার দেয়া, আর দেওয়ার দরকার নেই, অনেকই হয়ে গেছে। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে শিরাটাকে তৈরি করে নেব। এই যে দেখুন রসাটা কিন্তু একদম সুন্দরভাবে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু বেশি ঘন হবে না আর পাতলাও হবে না। এখন আমি একটা এটা কিন্তু এক সাইডে রেখে দিব, আর এটা ঠান্ডা হবে, একদম নর্মাল ঠান্ডার ভিতরে কিন্তু আমি বালুশাটা ভেজে এটার মধ্যে দিয়ে দিব। balusha ভাজার জন্য আমি কিন্তু প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানটা কিন্তু একটু বড় আকারে নিয়েছি, কারণ balusha আমার পরিমাণে বেশি এজন্য। আর এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব, যাতে বালুশাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়। একদম ডুবা তেলে ভাজতে হবে। তেলটা কিন্তু একবারে বেশি গরম করা যাবে না, একদম হাত দিয়ে যাতে আর কি সহ্য করা যায় ওই পর্যায়ে কিন্তু আমার বালুশাটা দিয়ে দিতে হবে। আর একদম মিডিয়াম আছে কিন্তু বালুশাটা কিন্তু ভেজে নিতে হবে। এই যে দেখুন, এই যে ভিতরে এখন আবার ভাজার সময় একটু গর্ত করে নেবেন, কারণ যখন আমি বানিয়েছি তখন কিন্তু গর্ত করেছি, গর্তটা বুঝে গিয়েছে, এখন আবার নতুন করে করছি।
প্রথমে সাতটা balusha ভেজে নিব, আর পরে ট্রিপে আবার সাতটা ভেজে নিব, কারণ একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে আমার ভাজতে হবে। আর প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিট সময় লাগবে। আমার একদম মিডিয়াম আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে ভিতরে সম্পূর্ণটা সুন্দরভাবে হয়ে যায়। তেল যখন দেখবেন যেমন বুদবুদ করে উপরের দিকে উঠছে, তখনই বুঝতে হবে যে এই পর্যায়ে কিন্তু আস্তে আস্তে করে আমাদের এই বালুশাটা ভেজে নিতে হবে। খুবই আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ ভিতরে এটা হবে না, একটু সময় লাগবে, চোদ্দো থেকে পনেরো মিনিট সময় লাগবে। আমাদের ধৈর্য সহকারে কিন্তু এই বালুশাটা ভেজে নিতে হবে। প্রায় আমি চোদ্দো থেকে পনেরো মিনিট পর্যন্ত খুবই লো আছে এই বালুশাগুলো কিন্তু ভেজে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। আর এখন কিন্তু এগুলা উঠানোর পালা এখন আমার, এখন আমি উঠিয়ে ফেলবো। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব, আর দ্বিতীয় ধাপও ভেজে নিব। কারণ কি, আমি যদি এখন এই আর কি তেলটা তো অনেক ভাজা হয়ে গেছে, এই ভাজা তেলের মধ্যে যদি আমি আবার আমার বাকি বালুশাগুলো দেই তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি চুলাটাকে অফ করে দিব এবং যখন তেলটা একদম অল্প পরিমাণ ঠান্ডা থাকবে তখন আবার বালুশাটাকে আস্তে আস্তে করে ভেজে নিব। আর এদিকে আমি শিরার ভিতরে কিন্তু বালুশাটাগুলো এখন অ্যাড করে দিব। শিরাটা কিন্তু একদম আর কি ফুল গরম থাকা যাবে না, একদম মিডিয়াম গরম থাকতে হবে। আর এদিকে আমি মাওয়া তৈরি করার জন্য এখানে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম, গুঁড়া দুধ, এটা ফুল ক্রিম দুধ, গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধের ভিতরে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। এভাবে হাত দিয়ে আমি মাওয়াটা তৈরি করে নিব। আসলে ঘি দিলে মাওয়ার ভিতরে খুবই খেতে মজা লাগে, ঘির যে একটা সুন্দর সেন্ট এটাই আসলে পাওয়া যায়। আমার কিন্তু মাওয়াটা একদম রেডি। এখন আমি এই যে গুঁড়া দুধের সাথে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে একটা সুন্দর একটা balusha তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন দর্শক কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে কিন্তু আমি সবগুলা মেখে নিব।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন balusha মিষ্টিটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল যে আপনারা এই balusha মিষ্টিটা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমি একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, মিষ্টিটা আর কি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরটা কিন্তু একদম নরম, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। আশা করি আপনারাও এই মিষ্টি রেসিপিটা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।